ইতিহাস পরীক্ষা সামনে, ইতিহাস পরীক্ষাতে ঠিক কিভাবে পরীক্ষাটা তোমরা দেবে, কি করলে পুরো বিষয়টাকে কন্ট্রোল করতে পারবে, চলো একদম লাইভ মক টেস্টের মতো করে তোমাদেরকে সমস্ত জিনিসটা বুঝিয়ে দিই উইথ টাইম ম্যানেজমেন্ট। আমি আগের ক্লাসগুলোতে বলেছি যে প্রশ্ন জানা প্রশ্ন অনেক সময় ভুল হয়ে যায়, অনেক সময় ওই দাগ নম্বর দিতে ভুল হয়ে যাওয়া, পৃষ্ঠা নম্বর দিতে ভুল হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি নানান রকম ভুলটা হয় কিসের থেকে, যখন কোনো ছাত্রছাত্রী পরীক্ষার হলের মধ্যে গিয়ে টাইম প্রেসারে পড়ে। সময়টা হচ্ছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা জিনিস। তোমরা তা ইতিহাসের যে টাইম ম্যানেজমেন্টের ক্লাস আছে পিছনে, সেটা অবশ্যই দেখে নিয়ে খাতায় সমস্তটা লিখে নিও। এবার একটা কথা বলি যে নতুন পুরনো সমস্ত ছাত্রছাত্রীদের কি বলছি, যারা নতুন ক্লাসটা দেখছো তাদেরকেও বলছি যে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিও, যাতে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের যদি একটু কোনো উপকার হয়। আর তোমাদের কমেন্টে আমি বেশ কিছু জিনিস পেয়েছি, যে একটা ব্যাপার তোমাদেরকে এই ক্লাসটা শুরুতে বলে দিই, সেটা হচ্ছে ইতিহাসের একটা বিশেষ বিশেষ জিনিস। ইতিহাস পরীক্ষা যখন দিতে যাবে, পরীক্ষার প্রশ্নপত্র যখন হাতে পাবে, যেহেতু ইতিহাসটা কি বলবো মানুষ অনেকটা গল্পের মতো পড়ে, মানুষের মাথার মধ্যে অনেক জিনিসটা থাকে, সব প্রশ্নই তোমরা কিন্তু দেখেছো, জানো, বোঝো, এরকম একটা প্রিপারেশন, খুব সুন্দর প্রিপারেশন আছে। তখন কি হয়, বিশেষত বড় প্রশ্নের ক্ষেত্রে মনে হয় কোনটা করব, এটাও মনে হচ্ছে আমার ভালো করতে পারবো, ওটাও মনে হচ্ছে ভালো করতে পারবো। প্রশ্ন বাছাই কিন্তু ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, ঠিক আছে? এই কোনটাকে তুমি করবে, চলো একদম লাইভ দেখিয়ে দিই, বেশিক্ষণ টাইম নেবো না ক্লাসটায়, তোমাদের প্রিপারেশন চলছে, তোমাদের খুব ভালো করে মনের জোর নিয়ে প্রিপারেশনগুলো তো সমস্ত ক্লাস আমি করে দিয়েছি, সেইভাবে এগোও এবং খুব ভালো করে বললাম সেরা পরীক্ষা দিয়ে চলে এসো। আর আগে থেকে আর একটা কথা বলি, আগে থেকে ভেবে নিও না আমি এত নম্বর পাবো অত নম্বর পাবো, ওতে চাপ তৈরি হয় মাথার মধ্যে, ঠিক আছে? ভালো পরীক্ষা দিয়ে আসবো, তাতে আমি যে নম্বর পাবো আমি পাবো, তাতেই আমি গর্বিত হব, এইভাবে এগো। আচ্ছা চলো, প্রথম হচ্ছে দেখে নাও এমসিকিউ যে বিভাগটা থাকছে তাতে তোমার 25 মিনিট থাকছে, 20টা প্রশ্ন এমসিকিউ, তাতে 25 মিনিট। ইতিহাসে কিন্তু দেখবে যে এই যে টাইম ম্যানেজমেন্ট করে এই যে পুরো টেস্টটা দিচ্ছি, এতে দেখবে যে কত বেশি বেশি সময় দেওয়া থাকে, কিন্তু পরিকল্পনার অভাবে পরীক্ষাটা গোলমাল হয়ে যায়। মানে যেটাতে হয়তো 10 মিনিট দেওয়ার কথা না 5 মিনিট দেওয়ার কথা, সেটা হয়তো 10 মিনিট দিয়ে বসে আছো, এইটার জন্যই গন্ডগোলটা হয়ে যায়। চলো দেখি, তাহলে 25 মিনিট দিচ্ছ এমসিকিউতে, তাহলে কি হবে? প্রশ্নপত্র পাওয়ার পরে আমি প্রথমেই বলেছি, অনেকে বলেছো যে না প্রশ্নপত্রে দাগানো যাবে না, ঠিক আছে, আবার বলছি পরীক্ষার হলে যিনি গার্ড থাকবেন, যিনি শিক্ষক থাকবেন, তার ডিসিশন যেটা, সেই বা নিয়মকানুন যেগুলো আছে, সরকারি নিয়মকানুন প্রতিটা অক্ষরে অক্ষরে মেনে চলো প্রত্যেকে, কোনো রিস্ক নিও না। এবং সুন্দরভাবে তুমি প্রশ্নপত্রটাতে ফোকাস করো, নিজের লেখাটার ওপর ফোকাস করো, ঠিক আছে, যাতে সেটা সুন্দর করে লিখে আসতে পারো। তাহলে কি হচ্ছে, এমসিকিউতে 25 নম্বর যেমন দেওয়া আছে, এইগুলো প্রথম প্রশ্নটা যখন প্রথম পড়ছো তুমি কি করো, পেন্সিল দিয়ে তার ঠিক জায়গাগুলো পারলে মার্কিং করো, আর না হলে রাফ বলে একটা পৃষ্ঠা করো, রাফ, তুমি জাস্ট ওই রাফ পৃষ্ঠাতে সেইটাকে সিলেকশন করো, ঠিক আছে। যদি না পড়ো, পুরো প্রশ্নটা পড়লে তুমি দেখতে পাচ্ছ কোনটাতে তুমি আনসার করবে। ফার্স্ট পুরো পড়ে নাও। দ্বিতীয়টাতে দেখো, আমি প্রথমে টাইম ম্যানেজমেন্টটাও দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয়টাতে আছে তোমার 30 মিনিট, মানে হচ্ছে 16টা 1 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। আচ্ছা, তাহলে এমসিকিউ যখন তুমি ধরছো, তাহলে নিশ্চয়ই এমসিকিউ দিয়ে স্টার্ট করবে। তাহলে এখানে হয়তো তুমি একটা দুটো কোশ্চেন যদি তুমি না পারো, মনে পড়ছে না, তুমি সেইটার গায়ে দাগ মেরে বেরিয়ে যাও, ঠিক আছে, যে আমি হয়তো সেটা পারছি না। তোমাদের সাল তারিখের পিডিএফ টোটাল দেওয়া আছে, ঠিক আছে, সেগুলো ভালো করে তৈরি করো, এখনো সময় আছে, টেস্ট পেপার থেকে ভালো করে দাগিয়ে নিয়ে তৈরি করো, আশা করি অনেক উপকার হবে। তাতে আবার বিভিন্ন রকম ঘটনাবলীর সময়ও দেওয়া আছে, ঠিক আছে। এখন এই এমসিকিউটা কমপ্লিট করবার পরে তোমরা চলে এসো 1 নম্বরের কোশ্চেনে। কত নম্বর দেওয়া আছে, কত টাইম দেওয়া আছে, 30 মিনিট টাইম দেওয়া আছে। তুমি খেয়াল করে দেখো, এমসিকিউতে আমি এই যে 25 মিনিট দিয়ে রেখেছি এখানটায়, এক একটা প্রশ্ন তুমি জাস্ট উত্তরটুকু লিখে চলে আসবে, ঠিক আছে। তা এইটা আমি কি বলেছি যে একটি পরীক্ষা কখনো একটা পরীক্ষা না, কিন্তু এই বিভাগগুলোকে ফার্স্ট কি করো, এই বিভাগগুলোকে আলাদা করে ফেলো। এইটা একটা এমসিকিউ একটা পরীক্ষা হয়ে গেল, তারপরে 1 নম্বরের প্রশ্ন সেটা আর একটা পরীক্ষা হয়ে গেল, ঠিক আছে, এইভাবে আলাদা করে ফেলো। তারপরে তোমার 2 নম্বরের প্রশ্ন আবার একটা পরীক্ষা, ছোট ছোট পরীক্ষা, আলাদা আলাদা টাইম, অতটুকু টাইমে ওই পরীক্ষাটা দিয়ে দিচ্ছ। আর লাস্টে দেখো অনেক ইন্টারেস্টিং ভাবে সাজিয়ে দিয়েছি জিনিসটা, তোমাদের কোনো চাপ লাগবে না। আবার একটা পরীক্ষা হয়ে গেল মাঝারি প্রশ্নটা, ঠিক আছে, 4 নম্বর যেটা, আর 8 নম্বরের যেটা সেটা আর একটা পরীক্ষা। তাহলে এইভাবে তোমার পরীক্ষাটা ভাগ ভাগ হয়ে গেল, ছোট ছোট পরীক্ষা, ঠিক আছে। আমি তোমাদের বেশি সময় নেব না, আমি টাইমটা দেখে নিচ্ছি কতটা হয়েছে, ঠিক আছে, দ্রুত করে দিচ্ছি। এবার দেখো এক নম্বরের প্রশ্নগুলো যখন লিখতে যাচ্ছ, এক নম্বরের প্রশ্নগুলোতেও ঠিক ওই রকম ভাবে দেখা গেল হয়তো তুমি কোনো একটির হয়তো একটা পেরে উঠছো না, তক্ষুনি কোনো রকম ঘাবড়াবে না, কারণ আমি আবার বললাম টাইম ম্যানেজমেন্টটা আসল। এই যে পুরো প্রশ্নপত্রটা, এটা 160 মিনিটে করা, ঠিক আছে, মানে এই সরি প্রশ্নপত্রটা বলছি, পুরো যে টাইম ম্যানেজমেন্টটা 160 মিনিটের জন্য করা। তোমাদের পরীক্ষা 180 মিনিটের, তাহলে এই 180 মিনিটের জন্য তোমাদের 160 মিনিটে দেখো এত আরাম করে হয়ে যাবে 160 মিনিটে। কেন হবে সেটার আর একটা বিশেষ জিনিস আছে, সেটা দেখিয়ে দেবো। আচ্ছা গেল তাহলে এক নম্বরের প্রশ্নটা, তোমার 30 মিনিট টাইম পাচ্ছ, মাত্র 16টা প্রশ্নের উত্তর এক একটা লাইনে উত্তর দিতে হয় হয়তো, ঠিক আছে, এই তো কি বলে একটি বাক্যে উত্তর দাও, এরকম একটা বাক্য লিখতে তোমার 1 মিনিট করে যদি আমি টাইম দিতাম বোধহয় ঠিক হতো, 60 সেকেন্ড, এরকম মুখে মুখে 1 2 3 4 5 6 করে 60 গুণ অনেকটা টাইম, তাতে এক লাইন লেখা হয়ে গেছে, তাতে এতে তুমি টাইম এক্সট্রা পাবে উল্টে, যে টাইম কোথায় পাবো বলে মাথায় চাপড়াচ্ছিলে, উল্টে টাইম দেখবে এক্সট্রা থাকবে তোমার হাতে, কিন্তু পরিকল্পনা করে এগোলে সবটা ঠিক হয়, সুষ্ঠু হয়। এবার দেখো তারপরের প্রশ্নটা এসো। এবার দেখো 2 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের প্রশ্নগুলো থেকে এইখানে তোমায় কিন্তু এবার বাঁচতে হবে, ঠিক আছে, এখানে বাঁচতে হবে। তুমি দেখবে একেবারে নিশ্চিত যেটা তুমি পারছো, যে কোনো 11টা প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। তাহলে আমাকে টোটাল 16টা প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে এখানে, এই প্রশ্ন দেওয়া রয়েছে, 11টা সুন্দর করে বাঁচবে, বেছে তলায় আগে যখন একদম প্রথম প্রশ্নপত্রটা পাচ্ছ তার তলায় আমি আগের একটা ক্লাসে দেখিয়েছিলাম, তলায় আন্ডারলাইন করে নেবে যে এইগুলো আমি করতে চাইছি, ঠিক আছে, এরকম করে ইয়ে করবে, আন্ডারলাইন করে নেবে যে এইগুলো আমি করতে চাইছি, এগুলো আমি সুন্দর পারবো, পারবেই পারবে, ঠিক আছে। এইটা যখন বাছা হয়ে যাবে তোমার মনের মধ্যে অনেকটা ভয় কেটে যাবে, অনেকটা দেখে মনে হচ্ছিল অনেকটা প্রশ্ন ওখানে, যেই আন্ডারলাইন করে নিলে দেখলে যে এইগুলো আমি কনফার্ম পেরে যাবো, তার মানে এই যে ম্যাচটা, মানে এই যে 25 মিনিটের 2 নম্বরের যে ম্যাচটা, এটাও আমি জিতে যাবো। এইভাবে পর পর ম্যাচ জিততে জিততে এসো, এক একটা ছোট ছোট ম্যাচ, ঠিক আছে। তাহলে এইভাবে দাগিয়ে আলাদা করে নিলে 11টা প্রশ্ন। এইবার তাহলে সেটা কি, দেখো 2 নম্বরের প্রশ্ন 2 লাইন 3 লাইন এরকম হয়তো লিখবে, ঠিক আছে, এবং সুন্দর করে তথ্যটা দেবে। তথ্যটা দিয়ে যদি লেখো তাহলে তোমার কত টাইম লাগতে পারে, তাহলে 2-2.5 মিনিট করে টাইম দেওয়া রয়েছে, যথেষ্ট, দুটো লাইন তিনটে লাইন যথেষ্ট লিখে দেওয়া যায়, 2-3 লাইন যথেষ্ট। এই যে দিয়েছে দুটো তিনটে বাক্য, দুটো তিনটে বাক্য, এই 2-3 বাক্য 2-2.5 মিনিটে যথেষ্ট সুন্দর করে লিখে দেওয়া যায়, ঠিক আছে। কারণ তোমরা টেস্ট পেপার উল্টে আমি যেভাবে তোমার রিভিশনগুলো দেখিয়েছি দাগিয়ে দাগিয়ে, তোমার তো মোটামুটি সবই তৈরি, এবার দেখো এইখানটাতে 10 মিনিট করে দিয়েছি 6টা প্রশ্ন লিখবার জন্য। খেয়াল করো, এখানে একটা বিশেষ কথা বলবো, সেটা হচ্ছে তোমাদের 7-8টা বাক্যে এখানে লিখতে হবে। আচ্ছা, 7-8টা বাক্য লেখার জন্যে এক একটা লাইন, মানে এক একটা লাইনই যদি এক একটা বাক্য ধরি আমি এরকম, তাহলে 7 মিনিট লাগতে পারত। আমি 10টা মিনিট দিয়েছি কেন? সুন্দর করে ধীরে সুস্থে লেখো। কখন মানুষ হুড়োহুড়ি করে? যখন তার মধ্যে সময়ের কোনো ধারণা থাকে না। এই সময়ের ধারণাটা করে নেওয়ার অর্থ কি বলতো? তোমরা ধীরে সুস্থে যেটাতে যতটা টাইম দেওয়ার সেটাতে ততটা টাইম দিতে পারছো। কোনোটায় যদি একটু বেশি টাইম লেগে যাচ্ছে মনে করো, তখন কি করো, অন্যটায় হয়তো, ওই বললাম আগে, অন্যটায় হয়তো একটু কম টাইম লেগেছে, সেটার থেকে 2 মিনিট হয়তো এতে ধার নিলে, আবার এতে একটু বেশি লেগেছে আর একটাতে একটু কম লাগলো, এই করে টোটাল জিনিসটা অ্যাডজাস্ট হয়ে যায়। গোটায় দেওয়া রয়েছে এই 60 মিনিট, এই গোটা 60 মিনিটটাকে মেনটেন করবার চেষ্টা করবে। যে একটাই একটু বেশি লেগেছে হয়তো 1 মিনিট, একটায় হয়তো 3 মিনিট কম লেগেছে, গোটাতে যেন এই 6টা প্রশ্নের জন্য 60 মিনিট থাকে। এখানেও কিন্তু একটা কথা বারবার বলছি, যে কোনো 6টা লিখতে হবে, মিন্স আমাকে এখানে আগে বেছে নিতে হবে। এখানে আমি দেখতে পারি, এইটা একদম ক্লাসের প্রথমে বলেছিলাম যে আমার এটাও তৈরি ওটাও তৈরি, তখন দেখবে যে পয়েন্ট ভালোভাবে তুমি লিখতে পারছো, ভালো ভালো পয়েন্ট তুমি যেগুলো মনে আছে সেটা কোনটাতে, কোন প্রশ্নটাতে আমি পয়েন্ট বেশি দিতে পারছি এবং পয়েন্টগুলো যেন ঠিকঠাক পয়েন্ট হয়, তথ্যটা যেন থাকে। দেখো একটারই লেখার থেকে টু the point, আসল জিনিস যেটা চাইছে জানতে সেই পয়েন্টগুলো কোন প্রশ্নটাতে তোমার বেশি তৈরি আছে, এইভাবে কিন্তু প্রশ্নটাকে আলাদা করো, ঠিক আছে? তাহলেই দেখতে পাচ্ছ যে এই প্রশ্নটাতে আমি বেশি পয়েন্ট দিতে পারছি, মানে ঠিক ঠিক পয়েন্ট দিতে পারছি, অথবা এই প্রশ্নটা আমার বেশি তৈরি, ধরবো আর লিখে দেবো। এইভাবে তফাৎটা করে নাও। যদি দেখছো যে দুটোই আমার ভালো তৈরি, এটা হতে পারে, ইতিহাসে এটা হতে পারে, দুটোই আমার ভালো তৈরি, সেক্ষেত্রে দেখো কোন কোন প্রশ্নটাতে পয়েন্টগুলো তোমার ভালো মনে আছে, তথ্যগুলো তুমি সুন্দর সাজিয়ে লিখতে পারছো, কনফিডেন্স কোনটাতে বেশি, সেইটাকে বাছো এবং বেছে ধরা যাক এরকম তলায় একটা দাগ দিয়ে নাও, এটাই একটা দাগ দিলে, এরকম প্রত্যেকটাতে যখন তুমি দাগ দিয়ে নিচ্ছ তাহলে কি হচ্ছে, এই প্রতিটি উপবিভাগ থেকে একটি করে, ঠিক আছে, অন্তত একটি করে উত্তর, একটি করে প্রশ্নের উত্তর দিয়ে, মানে টোটালে কিন্তু তোমাকে টোটালে 7খানা থাকছে, এই সরি টোটালে 8খানা থাকছে, এই 8টা থেকে তোমায় 6টা লিখতে হবে। ভালো করে এই জায়গাটা মাথায় রেখো, কিন্তু এইখানটা অনেকের গুলিয়ে যায়।
অনেকের গুলিয়ে যায় এই জায়গাটা বুঝতে, পরীক্ষার হলে গিয়ে অনেক সময় ঘাবড়ে যায়। সেইটা শোনো, 8টা প্রশ্ন দেওয়া থাকছে, তা বলে তুমি মানে এই বিভাগগুলো থেকে তুমি সবকটা করে গেলে আর এই উপবিভাগটা তুমি ধরলেই না, তা করলে হবে না। প্রতিটি বিভাগ থেকে অন্তত একটা দিতে হবে, ঠিক আছে? তাহলে অন্তত একটা দিলে তোমাকে টোটালে 6টা করতে হবে। হতে পারে তুমি এই বিভাগ থেকে একখানা দিয়েছো, এই বিভাগ থেকে একখানা দিয়েছো, ঠিক আছে, তাহলে হয়ে গেল দুটো, আর এই যে 4টে রয়েছে এই 4টেই তুমি করে দিলে, তাহলে কি হলো, 6টা হয়ে গেল। তাহলে প্রতিটি বিভাগ থেকে অন্তত একটা বলেছে, এইটা মাথায় রাখতে হবে। মানে প্রতিটি বিভাগ, একটা বিভাগ পুরো ছেড়ে দিলাম আর বাকিগুলো সব কটা করে ফেললাম, এটা করলে কিন্তু হবে না, একটা অন্তত কোনো বিভাগ থেকে করতেই হবে। এবার সেই জায়গাটা তুমি দেখবে যে কোন বিভাগটাকে, কোন জায়গাটাতে, কোন আসলে বিভাগটা ডিপেন্ড করছে কি চ্যাপ্টার অনুযায়ী, কোন কোন চ্যাপ্টারগুলো তোমার ভালো বা কোন প্রশ্নটা তোমার বেশি ভালো, সেইভাবে দাগিয়ে নিলে, নিয়ে দেখলে যে ঠিক আছে ওই বিভাগটা থেকে আমার একখানা করলেও চলে যাচ্ছে, একটা আনসার করলে আমার 6টা কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা বাছাই, এই বাছাইটাতে, এই বিভাগটাতে কিন্তু আমি টাইমটা অনেকটা দিয়ে রেখেছি, খেয়াল করো, এই বিভাগটাতে টাইমটা আমি অনেকটা দিয়ে রেখেছি, 10টা মিনিট। এই 60 মিনিটের মধ্যে 10টা মিনিট এইখানে প্রশ্ন বাছাইতে দাও এবং গায়ে সেটার দরকারে এরকম টিক মার্ক দিয়ে রাখো যে এইটা এইটা তুমি করতে চাও, ওখানে যেন মিস না হয়। যা আমি এইগুলো থেকে 6টা করে ফেলেছি আর ওই একটা বিভাগ পুরো আমার টাচই করা হয়নি, না, খবরদার যেন এটা না হয়। ইতিহাসে এই মানে ঘ বিভাগটা যেন খুব ভালো করে এই জায়গাটা মাথায় থাকে, ঠিক আছে? আচ্ছা, তারপরে যে 50 মিনিট থাকছে, মানে তোমার এই 6 নং 54 মানে 9 মিনিট করে একবার বাছাই হয়ে গেলে পয়েন্টগুলো তোমার মনে পড়ে গেলে, পয়েন্টগুলো মুখস্থ করে আসতে বলেছি না পরীক্ষাতে, ওগুলো মনে পড়ে গেলে ঝপাঝপ লিখে দেবে, 7-8টা বাক্য লিখতে হবে, ঠিক আছে? 7-8টা বাক্য লেখা কি এমন ব্যাপার, 7টা পয়েন্ট 5টা পয়েন্ট যদি করো, একটা করে বাক্য লেখো, দুটো করে বাক্য লেখো, ওখানেই তো 10টা বাক্য হয়ে গেছে, ঠিক আছে? চলো পরেরটায় যাই। পরেরটা তো একটাই, সেটা হচ্ছে 8 নম্বরের প্রশ্ন, একটা লিখতে হবে, 20 মিনিট টাইম দেওয়া আছে। সুন্দর করে সুন্দর হাতের লেখায় হেডলাইন করবে, তারপরে আমি খাতা তৈরি কিভাবে পরীক্ষা খাতায় লিখতে হয় সেভাবে আমি একটা ক্লাস নিয়েছি, সেটা পারলে দেখো। তোমরা পিছনের ক্লাস অনেকেই দেখতে চাও না, দেখলে আবার কমেন্টে বলো যে ওটা আমি কি করে করবো, আমি তখন তো আর বারবার কি বলবো বলো যে পিছনের ক্লাস দেখো, পিছনের ক্লাস দেখো, এখানেই না আমি বলে দিচ্ছি পিছনের ক্লাস দেখো সব। একটু এই চ্যানেলটাতে যাবে, গিয়ে ভিডিওস আছে, ভিডিওসে গেলে সব পেয়ে যাবে। আর তা না হলে সাকসেস টিপস বলে একটা প্লে লিস্ট আছে, ওই প্লে লিস্টে দেখবে পরপর ওঠাবে নামাবে, সমস্ত ধরনের জিনিস দেওয়া আছে ওতে, ঠিক আছে? চলো তাহলে এতে 20 মিনিট, এই টোটাল হচ্ছে তোমার 160 মিনিট হলো।
এরপরে তাহলে তুমি যে প্রশ্নটা ছেড়ে রেখে এসেছো, ধরা যাক এই প্রশ্নটা তুমি ছেড়ে এসেছিলে, তাহলে তার টাইমটা তো বরাদ্দ ছিল সেখানে। তাহলে এই পরীক্ষাটা ধরা যাক ওই যেগুলো তুমি ছেড়ে রেখে এসেছো এতক্ষণ পর্যন্ত, সেইটার হয়তো তোমার এই পুরো পরীক্ষাটা হয়তো 150 মিনিটে কমপ্লিট হলো। এইবার তুমি কি করো, যেটা যেটা তুমি মানে তখন করে আসোনি, মানে প্রথমবার দাওনি, এবার সেই জায়গাগুলোকে ধরো, দেখো সেই কোশ্চেনটা বা তার অর আছে কিনা, বা সেই কোশ্চেনটাকে তুমি এবার মনে করতে পারছো কিনা। ঠিক আছে, তোমার হাতে 20 মিনিট টাইম এক্সেস হয়ে রয়েছে, সঙ্গে 10 মিনিট যদি বাঁচাতে পারো, 20 মিনিট তো থাকছেই থাকছে। সুন্দর করে রোল নাম্বার থেকে শুরু করে পেজ নাম্বার, তারপরে দাগ নাম্বার, সব যেন সুন্দর করে এই 20 মিনিট ধরে বসে মেলাও। যে কোশ্চেনের উত্তর পারোনি সেটাও সুন্দর করে লেখার চেষ্টা করো। ঠিক আছে, তো আমি অনেকক্ষণ ধরে কথা বললাম তোমাদের সাথে। আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে এই ইতিহাসের একটা কি বলবো exam হল একদম যে প্রিপারেশন সেটা নিয়ে তোমাদের দেখালাম উইথ টাইম ম্যানেজমেন্ট। আবার বলছি, ক্লাসটাকে পারলে একটু শেয়ার করো, আর তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, ভয় বলতে কিছু রেখো না, আগের পরীক্ষার কথা মনে রাখবে না, সামনের পরীক্ষা কত সুন্দর দেওয়া দেয় সেটা চেষ্টা করবে। আর দু একটা ভুল হতেই পারে পরীক্ষায়, ওইটাকে নিয়ে মাথা চাপড়াবে না। ঠিক আছে, তাহলে আর আরেকটা কথা বলি, প্রথম পরীক্ষাটা পুরো প্রশ্নটা একবার পড়বে, পড়ে যদি মনে হয় যে না আমার মাথাটা গোলমাল হয়ে যাচ্ছে, 5 মিনিট চুপচাপ বসে থাকবে, বসে থেকে প্রশ্নটাকে আবার পড়বে, কারণ 20 মিনিট কিন্তু আমার দেওয়া আছে এক্সট্রা, ভাবলিও না। প্রশ্নটাকে আরেকবার পড়বে, পড়ে দাগাবে যে তুমি পারো কোনগুলো, ঘাবড়ে কখনো যাবে না, পারো কোনগুলো, যেটা যেটা পারো সেটা সেটা দিয়ে পরীক্ষাটা শুরু করবে। ধীরে ধীরে সেই এক পাড়াগুলো নিয়ে এগোতে থাকবে, দেখবে পরীক্ষাটা সুন্দরভাবে এগিয়ে যাবে। চলো আজকে ক্লাস এই পর্যন্ত, সামনে ইন্টারেস্টিং ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুন্দরভাবে পরীক্ষা দাও, সবার প্রতি আমার আন্তরিক শুভকামনা থাকলো। দেখা হবে আবার সামনের ক্লাসে।